রাসূল বলেছেন, রাত্রি যখন গভীর হয়ে যায়, সব পশু পাখি যখন ঘুমিয়ে পড়ে, একদম স্তব্ধ হয়ে যায়, গাছের পাতাগুলো নড়ে না, সবকিছু যখন ঘুমিয়ে পড়ে তখন আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন। কোথায় নেমে আসেন? যেই মালিক আমাদেরকে সৃষ্টি করেছেন, আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছেন সব কিছু যিনি স্রষ্টা, সেই মালিক আমরা অপরাধ করেছি, পাপ করেছি, অন্যায় করেছি, আমাদের বিপদ মুসিবত কি মালিক দেখার জন্য যে বান্দা আমার কাছে চাই কিনা, তিনি প্রথম আসমানে চলে আসে, এসে ডাক দেয় বলেন, কি আসো অপরাধী, কি আসো পাপী, আমার কাছে মাপ চা, বান্দা তোর জীবন সব গুনাহগুলো আমি মাফ করে দেব। কিন্তু রাত্রি যত গভীর হয় আমাদের যুবকেরা তত সেটিং এ ব্যস্ত হয়ে যায়, তাই যায় কিনা? এবং আপনি দেখবেন অনেক মুরব্বী মানুষ আছেন, যখন তখন মৃত্যু হতে পারে। আমরা কথায় বলে থাকি দেখ কবরে গেছে, তাহলে বুড়ো মানুষগুলো কোনো ঠিক হয় না, বলি না? এবং দেখবেন যে চাষটালের ভিতরে রাত বারোটা পর্যন্ত সিটি দেখে, দেখে না? তাদের মরণের ভয় নাই। কিন্তু রাসূল কি বলেছেন? এই রাত্রিতে সকাল সকাল ঘুমিয়ে পড়ো, আর ওই রাত্রিতে তাড়াতাড়ি উঠে নামাজে দাঁড়িয়ে যাও, কারণ জীবনে যত অপরাধ করেছো, পাপ করেছো, আল্লাহর কাছে মাপ চাও। আমার মুসলমান ভাইরা, এই কারণে আল্লাহ তাআলা হাবিব বলেছেন আল্লাহর কাছে দুইটা ফোঁটা সবচাইতে প্রিয়। কয়টা ফোঁটা? কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, দুইটা ফোঁটা সবচাইতে প্রিয়। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ফোঁটাটা কিসের ফোঁটা? রাসূল বললেন, ও সাহাবীরা শোন, এই ফোঁটাটা হলো আল্লাহর যে বান্দাগুলো আল্লাহর ভয়ে অপরাধ করেছে, পাপ করেছে, অন্যায় করেছে, ওই বান্দাগুলো যখন রাত্রি গভীর হয়ে যায়, ওই বান্দাগুলো বিছানায় পিঠ লাগায়, কিন্তু তাদের চোখে ঘুম আসে না। তাদের একটাই চিন্তা, কখন যেন মৃত্যু আসে, জীবনে যত অপরাধ করেছি, পাপ করেছি, হিসাব তো দিতে হবে, দিতে হবে না? এই কারণে নবীজি বলেছেন, আল্লাহর ওই বান্দা গণ বিছানায় পিঠ লাগায় কিন্তু ঘুম আসে না, একাত কাত হয়ে তাদের চোখের ভিতরে কোনো দিকে ঘুম আসে না। তারা তখন বিছানায় পিঠ লাগানো বাদ দিয়ে উঠে পড়ে, অজু করে সুন্দর করে জায়গা বসে নামাজে দাঁড়িয়ে যায়। শুধু তাই নয়, যে কোনো নামাজে এই ব্যক্তিগুলো আল্লাহর কাছে হাজারি করে কাঁদে, আল্লাহ জীবনে ভুল করেছে, অপরাধ করেছে, পাপ করেছে, তুমি মাফ করে দাও। আল্লাহ হাবিব বলেন, যারা গভীর রজনীতে নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে কাঁদে, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, নবীজি বলেছেন, ও সাহাবীরা, তোমরা দেখতে পাও যে ওই পানিগুলো হয়তো ওই বান্দার বেয়ে বেয়ে পড়ে তার দাড়ি মোবারক ভিজে যায় এবং তার জামা কাপড়ে লেগে সেটা শুকিয়ে যায়। যাই নামাজে পড়ে যায় নামাজ ভিজে যায় এবং সেটা কিছুক্ষণ পরে শুকিয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা ওই পানি, ওই চোখের পানিটাকে সবচাইতে বেশি পছন্দ করে।
সুবহানাল্লাহ।
ওই চোখের পানিটা সবচাইতে বেশি পছন্দ করে।